সৌদি আরবে ম্যাক্সিমাম মানুষ হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়। দুবাই থেকেও সেম অবস্থা। 10 ইউরো সমান বোনাস পাবেন প্রথম ট্রানজেকশনে। আপনারা কাজের থেকে আইসা মোবাইল দিয়ে টাকা পাঠাবেন, আর টাকা আসবে মাত্র 2 মিনিটে। অপেক্ষা করবেন, কল দিবেন, লাস্ট নাম্বার কত, এটা সেটা, এইসব ভক্কর চক্কর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Ornim here and welcome to another new vlog. Guys, আজকের ভ্লগটা হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছেন আমার, যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব উপকারী একটা ভ্লগ। আমরা সবাই জানি, না জানলেও জানি, লুকায় চুকায় হলেও জানি যে আপনারা টাকা পাঠান হচ্ছে হুন্ডির মাধ্যমে। আপনারা টাকা দেন, রিয়াল দেন, দেরহাম দেন, ইউএসএ থেকে পাঠায় যারা, তারা বেশিরভাগ সময় মোবাইলের মাধ্যমে পাঠায়, নিজেরাই পাঠায় দেয়, তারা হুন্ডি ব্যবহার করে না। TapTapsend একটা অ্যাপ আছে গাইজ, আমি আগে বলি, I swear আমাকে কিন্তু ট্যাপ ট্যাপ থেকে কোনো স্পন্সর বা কোনো কিছুই করা হয় নাই, আমি নিজের থেকে বলতেছি, কারণ আমি দেখছি জিনিসটা। হুন্ডি হচ্ছে অবৈধ, অন্যায়, প্লাস আমাদের দেশের যে বৈদেশিক মুদ্রার অর্থনৈতিক যে একটা, ওগুলার সবই ভারসাম্য এখন হীন হয়ে গেছে একদম বলতে গেলে। আমি সামনে গিয়ে ব্যাপারটা বুঝাই বলতেছি। গাইজ, আপনারা যেমন মোবাইলে ইমো ইউজ করেন, ইমো অ্যাপ দিয়ে কথা বলেন বাংলাদেশে পরিবারের সাথে, ঠিক সেইভাবে আপনারা মোবাইলে আরেকটা অ্যাপ ইনস্টল করবেন, সেটার নাম হচ্ছে TapTapsend app. ওই অ্যাপটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা নামায় নেবেন। আর যদি কেউ আপনারা ওটাকে লগ ইন করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা আমাকে বলবেন, আমি ইনবক্সে করে দিব, ঠিক আছে? আমাকে ইনস্টাগ্রামে নক দিবেন। আর প্রথম ট্রানজেকশনে একটা প্রোমো কোড দিব আমি, প্রোমো কোডটা ব্যবহার করলে আপনার মিনিমাম একটা অ্যামাউন্ট আছে যেটা আমি লিখে দিব, ওই অ্যামাউন্টটা মিনিমাম যদি আপনারা ট্রানজেকশন করেন, সেক্ষেত্রে আপনারা 10 ইউরো সমান বোনাস পাবেন প্রথম ট্রানজেকশনে, যেটা বাংলা টাকায় অলমোস্ট ধরতে পারি আমরা 1500 টাকা, ঠিক আছে? আপনারা TapTapsend অ্যাপটা মোবাইলে ডাউনলোড করবেন, আর যদি ডাউনলোড করার পরে লগ ইন করতে না পারেন, সেক্ষেত্রে আমাকে বলবেন। আর হুন্ডি না, হুন্ডি ইউজ করা লস। ওই সময় হুন্ডি ছিল, তখন আপনারা ব্যবহার করছেন, বুঝতেন না। এখন দুনিয়া চেঞ্জ হয়েছে, এখন বাস্তবতা পাল্টায় গেছে। এখন আপনারা টাকা দিবেন বাসায় বসেই, আপনারা কাজের থেকে আইসা মোবাইল দিয়ে টাকা পাঠাবেন, আর টাকা আসবে মাত্র 2 মিনিটে। অপেক্ষা করবেন, কল দিবেন, লাস্ট নাম্বার কত, এটা সেটা, এইসব ভক্কর চক্কর, এইসব পেইন বাদ দিয়া মোবাইলে একটা অ্যাপ নামাবেন, ট্যাপ ট্যাপ। ওই প্রথম ট্রানজেকশনে আমি আমার এই প্রোমো কোডটা ব্যবহার করবেন, বাংলাদেশি টাকা 1500 টাকা, 10 ইউরো $10 বলতে পারেন, 20 AED বলতে পারেন, দেরহাম, 20 দেরহাম বলতে পারেন। আপনারা এই কোডটা ইউজ করলে আপনারা পেয়ে যাবেন বোনাস ইনস্ট্যান্ট। আর আপনারা প্রথমবার তো বোনাস পাবেন, তাছাড়া প্রতিবার কোনো চার্জ নাই টাকা পাঠাইতে। বিকাশে যেমন 20 টাকা নেয় হাজারে, ওটাতে কোনো চার্জই নাই। আর টাকা আপনি পাঠাইতে পারবেন মাত্র 2 মিনিটে, আর কোনো বন্ধ নাই যে শুনুন যে শুক্র শনি বন্ধ। যাই হোক, আপনারা সবাই অ্যাপটা নামায় নিয়েন, TapTapSend app. আর আমার ইনস্টাগ্রাম আইডি আমি দিয়ে দিচ্ছি, কেউ না বুঝলে ইনস্টাগ্রাম আইডিতে কাইন্ডলি আমাকে নক দিবেন। TapTapSend agency থেকে আপনাকে আমি লোক দিব একজন, আপনার জন্য, আপনার হেল্প করবে অ্যাকাউন্ট খোলার জন্য। আর বাইরে যা সৌদি আরবে ম্যাক্সিমাম মানুষ হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়, দুবাই থেকেও সেম অবস্থা। তো আমি যাচ্ছিলাম যে এইসব বাদ দিয়ে বন্ধু দোকানে চা খায় যাই। আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাবেন না, আপনারা টাকা পাঠাবেন হচ্ছে TapTapSend দিয়ে নিজেই মোবাইলে পাঠাবেন। বিকাশ অ্যাপ যেমন, ট্যাপ ট্যাপ অ্যাপটা সেম ওই রকমই। বিকাশ অ্যাপটা যেভাবে কাজ করে, TapTapSend অ্যাপটাও ঠিক ওইভাবেই কাজ করে। আপনারা কাইন্ডলি ওইভাবেই অ্যাপটা ইউজ করবেন, না বুঝলে আমাকে নক দিবেন, ওকে? কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।